বাড়া লাগবে না, যেটা ওইটা সাইজ করবে। বেশি বেশি বসছে
কি কন তো
দেন তো কোনো বাসা
মক্কনে গেল।
আরে বড় বড় পদ্মা সেতু করতেছে মানুষ কোনছে দি
দেন ওই কেটে দেন কোন হাত এই বাসা
উঠবি নি তো আবার।
কি উঠতে লাগবে কি কত দিলিয়া এটা দিকে কিচ্ছু হবে না, খালিটা দিকে তোলা যাবে না ভাই। এই তাই হবে একবার লাগবে এটা অনেক
ভাইটা এদিক তাকান।
আরে টাকা নিলে কোন চলতেছে না তাই।
হ্যাঁ,
আধুনিক যুগের আধুনিক, ওই আগেকার লোক আগেকার লোক যেটা দিয়ে কাম করে নাই সেই সেই জিনিস ডিজিটাল বাংলাদেশ।
ডিজিটাল বাংলাদেশ, রডের বাজারে কুঞ্চি।
এটা খাইতে নিয়ে আসা যাচ্ছে না, এটা এটা করা যাবে
আরে কি বড় সেটাও না, এ দিবি টয়লেটের উপর
একবার মাখা দাও, মাখা দিয়ে একবারে সেমেন্ট ওই বিষয়ে একটা খাইতে লিয়ে। হ্যাঁ কিছুই নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেলে পরে আমার মেশিন দিয়ে আসে আর ধার করে দেবে, আমার হাতাও কালকে ধার করে দেবে। তুলে আনো, এদিন মাথায় তুলে দেয়, তুলে আনো। কামাল ধরেন
চলতেছে গোল।
দাও দাও, আপনার বাপকে মারি হেঁটা দাও।
এ পালের সোলিং করেছে আমার বাল না বার বাচ্চা আমার। না তো কুড়ি মিনিট দেবে বেলা কুড়ি মিনিট দিয়ে দিল।
এখন কোন ইট দেবো,
করলে যে নতুন নতুন সোলিং করবো আমরা।
এ কথা ঠিক হয়েছে, ওখানে ই ঢোকে না, বেলচা ঢোকে না, কিছু না।
কোন এলে আছে ওই দাও পিছনে আগে দিও না। কি মাহাইছে নাকি মাহানি হয়েছে
ধ্যার ধ্যারে করে মাখা দিছি।
সব ভালো হয়েছে।
হ্যাঁ
রড দেন, রড দেন,
রড হিসাবে এখানে ব্যবহার করা হচ্ছে, রডের বদলে কুঞ্চি।
অরিজিন
বেশি দাবায় না, বেশি দাবায় না, মানুষ না, একটু ফাঁকা করে দিয়ে
অরিজিন রডের বদলে কোনছে ঝাড়ের বাঁশ, এই জন্য দাম বেশি হয়ে গেছে।
ঠিকই আছে।
এই জন্য দেন, এই জন্য
এই এই একটা লোহা কিনবি লাগলে টাকা লাগবে না, মনে করেন যে না হলে পাঁচশো টাকা।
ওয়াশরুমের উপর থাকবে, এদের কথা আগে যুদ্ধ করবেন,
আর এটা নষ্ট হবে না তো, একটু নষ্ট হবে না।
যুদ্ধ করবেন নাকি?
কে রে বাবা, ভালো আছেন তো? আসেন শোনেন,
জামা খাওয়াতে হয়ে যান,
এটা কি এত বড় করে বা ভাই, এত বড় কে?
দেন তারপর খাটো করে দেবো।
ভাই
কি হবে এটা?
এটা
খিলাফ
এই না এই না,
কোনে গেছিলেন?
হাটে গেছে নাকি?
ও
লগাও
ওই যে সেভেনওয়ালা টাকা চাইছে, দিবে নাকি টাকা?
দেন মাল দেন মাল দেন মাল দেন
না, টেকা হয় নাই তো, টেকা না হয়
মাল দেন, আস্তে আস্তে দেন।
আমার ফোন ফোন দিছিল বুঝছো, আমি কইলাম যে হলো আমি যাওয়ার আগে দেখা করে যাবো না।
লাগবে না, আর লাগবে না,
টেকা হলেই আমি দেবো না, কি কও, টেকা পাই না,
আস্তে আস্তে
টাকা হলে দেবো।
টেকা হলেই দেবো।
টেকার দরকার।
আস্তে
আজকে থাকা লাগে না,
খালি ধাপ ধাপ করে মারি দেন,
খালি ধাপ ধাপ।
পাইপ তো দেয় লাগে।
পাইপ দেওয়াই লাগবে।
সেফটি ট্যাঙ্কি পাইপ দিলে আর হ্যাঁ পাইপ
সেফটি ট্যাঙ্কের পাইপ দিলে আর হেনে দেওয়া লাগবে না, সেফটি ট্যাঙ্কের উপর দিলেই হবে না।
জোগাতে নিলে হবে দাদা, এক জায়গাতে
আইসি বিল আইসি বিল দেওয়ার কথা তো
ভালো ভালো কোনটা হবে নি ভাই? পাইপ ওদিক ভালো হবে না, এদিক ভালো হবে
আচ্ছা আছে, কাটি দেন, শুনতে লাগলেন না?
না, এনে পাইপ দেওয়া লাগবে অনেক দিকে আর
রবিবার দিবে।
সে কথা তো করছি, যে মনে করেন এটিও তো পুরাতন একটা আছে কাটি।
কিসের পাইপ লাগাবে নি?
না, সেফটি ট্যাঙ্কি অনেক দূর দিবে
সেফটি ট্যাঙ্কি দিবে না, দিবেন না, সেফটি ট্যাঙ্কি করে দিবে। তাহলে আরেকটা আরেকটা ফিল আপ করে দাও সেফটি ট্যাঙ্কির তল।
এই যে
সেফটি ট্যাঙ্কির একটা করে দাও আর মোটরের একটা করে দাও।
না ভাই উঠতে
ইট চাপা দিতেন
ওটা ভালো মোটা তো হয়ে যাবে, পাতলা
লেগেছে তো।
এইসব কামগুলি যে ওভার টাইম হচ্ছে, বেতন দেবে কি হিসাবে?
দাবি ধরে
তো ভাই তাকে যা
হ্যাঁ, একটু দাবা দেন, এগুলো ওভার টাইমে কাম হচ্ছে না।
সাবান সাবান সাবান।
ওই পলিথিন স্যার, আরে বাদ দেন, ভালো ভিডিও করছি,
ওভার টাইমের কাজে তো।
ফাঁসি ধরে দাবা দেন
ইডলি আসো, ইডলি আসো,
মানুষে দেখে।
তো খালি।
ইডলি আসো।